উনার সর্বোচ্চ ভূমিকা ছিল এই সাতই নভেম্বরে। উনার কারণেই আজকে আমাদের এই এই বিপ্লব, এই দিবস উদযাপনের যে আজকের যে মানুষের বাক স্বাধীনতা, এটা ফিরে পেয়েছিল। বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ। অ্যাকচুয়ালি সাতই দিবস এটা বিপ্লবী দিবস। এই দিনটা যদি না হতো তাহলে বাংলাদেশের জনগণ তাদের অধিকার এবং নিজের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হতো। আর এই দিনটার মধ্যে আমাদের জাতীয় নেতা এবং আমার আমার যার যার জন্য আজকে আপনাদের সামনে বসে কথা বলছে বলতে হচ্ছে আমার শহীদ রাষ্ট্রপতি sector commander major Ziaur Rahman, উনার সর্বোচ্চ ভূমিকা ছিল এই সাতই নভেম্বরে। উনার কারণেই আজকে আমাদের এই এই বিপ্লব, এই দিবস উদযাপনের যে আজকের যে মানুষের বাক স্বাধীনতা, এটা ফিরে পেয়েছিল। অ্যাকচুয়ালি আমরা তো যখন আমার জন্ম এইট্টিতে আশি সনে, কিন্তু আমি এর আগে দুই বছর আগে তো এই ঘটনা ঘটছে, কিন্তু আমরা ইতিহাস পর্যালোচনা করে যতটুকু পাঠ্যপুস্তকের মধ্যে পড়েছি, কিন্তু যখন এই এই দেশে স্বৈরাচারী শেখ হাসিনা সরকার এই দেশে রাষ্ট্র কায়েম করছে, আমাদের নেক্সট জেনারেশনের থেকে এই জিনিসগুলি পাঠ্যপুস্তকে উঠায় নেওয়াতে অনেকে এই ব্যাপারটা সাতই বিপ্লবী দিবস কি এটাই জানে না। এখনকার যদি নেক্সট নিউ জেনারেশনে বলেন, অনেকে এটা নিয়ে কনফিউজ বলবো এটা আবার কী জিনিস। কিন্তু এই বহুদলীয় গণতন্ত্র যে আমাদের রচনা, এই রচনার যে মেন নায়ক ছিল আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি সেদিন আজকে যদি ডাক না দিত তাহলে এই দেশে এই আজকে নাগরিক এক একটা দলের নানানভাবে নানান প্ল্যাটফর্মে এসে কথা বলার অধিকারটা কিন্তু ফিরে পেত না। কারণ এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের তখন নাকি যে প্রেতাত্মারা ছিল তারা কিন্তু বাকশাল কায়েম করেছিল। আর এই বাকশাল রচনার জন্য কিন্তু মানুষের ভাতের অধিকারটা নিয়ে বাকতন্ত্র রুদ্ধ হয়ে গেছিলো। এইসব ফিরিয়ে দেওয়ার জন্যে কিন্তু আমাদের এই এই বাংলাদেশের এই নতুন একটা অধ্যয়ন রচনা করেছিল আমাদের রাষ্ট্রপতি মেজর শহীদ জিয়াউর রহমান। আর দেখেন আজকে শেখ হাসিনা হয়তো আওয়ামী লীগ অনেকভাবে অনেক কিছু রচনা করছে, পাঠ্যপুস্তকে অনেকটা বুঝিবার চায়, কিন্তু তৎকালীন এই শেখ হাসিনা সরকার কিন্তু এই বহুদলীয় গণতন্ত্র আওয়ামী লীগের প্ল্যাটফর্মে আসার একমাত্র উপায় ছিল আমাদের লেফটেন্যান্ট কর্নেল মেজর জিয়াউর রহমানের হাত ধরেই কিন্তু আসা। আর উনার এই দেশে স্বদেশ প্রত্যাবর্তন হয়েছে কিন্তু আমাদের জিয়াউর রহমানের কারণেই। আজকে দেখেন এই জিয়াউর রহমানকে আমাদের এই মানচিত্র থেকে মুছে দেওয়ার জন্য কত কলা কৌশল কত কিছু করছে, কিন্তু আল্লাহ তাআলা এতই মহান, সামান্য একটা উসিল্লা, ছাত্র উসিল্লা দেখেন আমাদের হাজার হাজার ছাত্র নিহত করে নির্মমভাবে, যেটা নাকি কালকে আমি একটা ফেসবুকে দেখলাম যে অ্যাকচুয়ালি স্বাধীনতা চব্বিশে আগস্টই স্বাধীনতা, এটাই স্বাধীনতা রচনা। ওই একাত্তরের থেকে বেশি ভয়াল ছিল আমাদের এই রচনা, কারণ একাত্তরে যদি মূলত দেখবার যান, হিন্দু নিয়ে ছিল পাকিস্তানের জন্য স্বাধীনতা, হিন্দু এবং মুসলিমের যুদ্ধ। এটার মধ্যে আমাদের নতুন করে অ্যাড করে দিছে যে আমাদের যে বিএনপি এবং আওয়ামী লীগরে একটা ডিভাইডেড বানায়, আমাদের বিএনপি যারা নাকি তৎকালীন ছিলাম আমাদের রাজাকার, তারা ছিল এই দেশের মুক্তিযোদ্ধা। কিন্তু কালকে দেখলাম যে আমাদের বড় বড় এমপি মন্ত্রী যারা নাকি কোটা বহন করে গেল এবং পুলিশ কর্মকর্তা, তাদের বাবার কৃষক ছিল, কেউ বাড়ির কর্মচারী ছিল, অথচ তাদের বড় বড় সার্টিফিকেটের ব্যাচধারী মন্ত্রীর পরিচয় দিয়ে কোটা নিয়ে গেছে। এখন দেখেন এই কোটা আন্দোলন এমনভাবে হলো, আজকে শেখ হাসিনা এমনভাবে গেল এই দেশ থেকে, যেটা নাকি পৃথিবী যতদিন থাকবে, বাংলাদেশের মানচিত্র যতদিন থাকবে, ততদিন এটা কলঙ্কের অধ্যায় হিসাবে তার নাম রচনাইতে থাকবে। অ্যাকচুয়ালি উনাগো মূল অ্যাসেট ছিল মানুষ, মানুষের মাইন্ড সেট আপ চেঞ্জ করা। আর মাইন্ড সেট আপ চেঞ্জ করাটা হইলো তাদের মূল লক্ষ্যটা ছিল রাজনীতিটাকে তারা শক্ত অবস্থানে নিয়ে তাদের পজিশন তৈরি করা। তারা উন্নয়ন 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 এমন উন্নয়ন করছে, কিন্তু যে বাচ্চাটা অর্ধপর্যন্ত এখন জন্মাইছে তার কারণে এক লক্ষ চব্বিশ হাজার টাকা কিন্তু বলবৎ হয়ে গেছে। কিন্তু আমাদের আইএস করে এই আঠারো বছর সতেরো বছর রাজনীতিক থেকে দূরে সরে উনি একটা বহুদলীয় গণতন্ত্র ধ্বংস করে একনায়কতন্ত্র বাকশালী বাপেরটারে প্রতিষ্ঠিত করার একটা পায়তারা ছাড়া কিছুই ছিল না। আর তার উদ্দেশ্য ছিল তার সাঙ্গ পার্শ্ববর্তী বৃহত্তর রাষ্ট্র ইন্ডিয়া, তাকে খুশি করার জন্য সর্বোচ্চ যা কিছু করার কইরা দিয়ে গেছে। আমাদের কিছু হয়নি, আমাদের ফায়দা হয়েছে একটাই, আমার ফায়দা হয়েছে এই সতেরো বছরের আপনার এইরকম মামলায় লিস্টের আসামি, এছাড়া আর কিছুই পাইনি আমরা। আমরা পাইছি প্রতিদিন চাকরি। আজকেও আমার কোর্টে হাজিরা গেছে, হ্যাঁ আজকেও আমার কোর্টে হাজিরা গেছে। দেখেন আমি পঞ্চাশের অধিক মামলার আসামি, আমি জনপ্রতিনিধি তিন তিনবারের। আমার পাশে প্রাক্তন চেয়ারম্যান উনি হাজি শরীয়তুল্লাহ মোল্লা, উনিও কিছু বলবে, কারণ উনি আমার গুরু শ্রদ্ধেয় গুরুজন, আমার বাড়ির মুরব্বী উনি। কিন্তু উনি যখন নাকি উনি রিটায়ার্ড নিল, আমি আওয়ামী লীগের আমলে তখন এই আওয়ামী লীগের দুঃশাসন প্রতিবাদ করার জন্য আমি নির্বাচন করলাম। তিন তিনবার নির্বাচিত হওয়া হওয়ার পরে আমি এক কেজি চাউল দিতে পারিনি, মনের দুঃখ যে জনগণের আমানত বুঝিয়ে দিব, দিতে পারি না। কিন্তু আনন্দ লাগে এই স্বৈরাচারী পাঁচ তারিখ যাওয়ার পর এখন কিছু রিলিফ চাই আমার বাসায় আছে, কিন্তু যে না পায় ওইও আমার জন্য দোয়া করে যায় যে বাবা আজকে পাই না আরেকদিন তো পাবো। কিন্তু এই কষ্টটা আমার এতদিন দিছে যে আমি গরিবের এক মুঠো চাউলের অধিকারটা থেকে বঞ্চিত হয়েছি। এই ছিল শেখ হাসিনার মূল লক্ষ্য। কারণ এই দেশে ওর মুখে ওর বিপক্ষে কথা বলবে এটা উনি চায়নি। উনি চাইছে এই দেশটাকে তিনি তার ওই মুজিব সরকারের ধারা গঠিত একটা আমলা রাষ্ট্র তৈরি করার জন্য এবং দাসত্ব রাষ্ট্র তৈরি করার জন্য, যেটা নাকি পাঁচই আগস্ট স্বাধীনতায় আমাদের এই ছাত্ররা তাদের রক্তের বিনিময়ে, আমাদের দলের সহকর্মী বই বন্ধুরা রক্তের বিনিময়ে, মা বোনের রক্তের বিনিময়ে আমাদের আজকে এই বাক স্বাধীনতা ফিরে পাইছি। শুনেন, অ্যাকচুয়ালি এই সুভদ্রা সুভদ্রা ইউনিয়ন বিশাল একটা ইউনিয়ন, আয়তনের দিক দিয়ে জনসংখ্যার দিক দিয়ে আমাদের প্রায় দেড় লাখের অধিক ভোটার। কিন্তু এতদিন তো জানতাম না, এখন ইউনিয়ন পরিষদে গিয়ে জানা হয় যে লুটতরাজ কাকে বলে, কিভাবে তারা লুটে পুটে নিছে। কারণ এখানে আমাদের অনেক কিছু দেওয়ার আছে, অনেক কিছু পাওয়ারও আছে। পাওয়ার আমাদের একটাই জিনিস, জনগণের ভালোবাসা, আর দেওয়ার হলো জনগণের ঠিক মতন তাদের ন্যায্য অধিকারটা তাদের কাছে পৌঁছে দেওয়া ছিল আমাদের অধিকার। কিন্তু এই অধিকারটা যে পর্যায়ে আওয়ামী লীগ নিয়ে গেছে, এখন আমরা এটা ফিরিয়ে আনার জন্য আমরা একটা চিন্তা ভাবনা আমাদের মাথার মধ্যে আছে। কিন্তু রাষ্ট্রের অবস্থা তো এখন সব আওয়ামী লীগ চেয়ারম্যান যারা কোটায় ছিল তারা পালিয়ে গেছে। কারণ পালিয়ে যাওয়ার কারণে অনেকে দেখা গেলো আমাদের ইউনিয়ন পরিষদ এখন ইউএনওর আন্ডারে, ডিসি মহোদয়ের আন্ডারে চলে গেছে। তাই আমাদের এখন আলহামদুলিল্লাহ জনগণের কষ্ট হচ্ছে, কিন্তু দুর্নীতি অনিয়ম থেকে আমরা রক্ষা পাইছি। আরেকটা বিষয় বললেন যে এই স্বৈরাচারী শেখ হাসিনার নির্বাচনের আমলে, হ্যাঁ অনেকে বলতে পারেন যে এই তিন বছর তিন টার্ম নির্বাচন ওরা তো নির্বাচিত না, নির্বাচন করছে পক্ষ। আমি এইটুক বলবো যে আমার এই কেন্দ্রটাকে ওনারা নানানভাবে আমাদের এই কেন্দ্র থেকে ভোট ছিনিয়ে নেওয়ার জন্য তারা অনেকভাবে আমাদের আক্রমণ অত্যাচার করছে। এর বিনিময় ছিল তারা এই দেশে একটা মেম্বার বানায়া লুটতরাজের রাজ্য করে গড়ে তোলা, নিশার থেকে শুরু করে ভূমি দখল। আমি এটা চিন্তা ভাবনা করছি যে অন্তত আমার দলের একটা ছোট সিলও যদি আমি রাখতে পারি, এই সিলটা যদি আমি আটকে রাখি, এইটুক জায়গাতে অন্তত স্বাধীন মুক্ত থাকবো, যে বলে এই দুর্নীতির মধ্যে আমরা নাই, এটুক বলতে পারবো। আজকে তাই হচ্ছে, কারণ আপনি সব মেম্বার পালিয়ে গেছে, আমি কিন্তু ঠিকই বসে আছি আপনাদের দুয়ায়, কেননা জনগণে বানাইছে। আমাকে কিছুদিন আগে একজন সাংবাদিক প্রশ্ন করলো যে আপনি যে চেয়ারম্যান মেম্বার হলেন, আপনি তো আওয়ামী লীগের আমলে হয়েছেন, আওয়ামী লীগের এমপি রে বিশ লক্ষ টাকা দিছেন, ইকবাল চেয়ারম্যান রে লক্ষ লক্ষ টাকা দিছেন। তা আমি বললাম যে আপনি একটা সাংবাদিক, আপনার এটা বলার অধিকার আছে এবং এইটা ইনভেস্টিগেশনের অধিকার আপনার অনেক বেশি, কারণ আপনি এটা সত্যতা যাচাই করবেন আমি এটির লগে জড়িত কিনা। ইভেন ইকবাল চেয়ারম্যান তো দূরের কথা, আমার বাড়ির পাশেই মন্ত্রী মহোদয়, তার বাড়ির গেটের পরে কি আছে তা বলতে পারবো না। আমি একটা মিনিস্টার থাকা অবস্থায় যদি একটা এমপি মিনিস্টার যদি বলে একটা মেম্বার চেয়ারম্যান যে এখন আসো, তার কিন্তু না যাওয়ার কোনো উপায় ছিল না। কিন্তু আমার তেরো বছরই তারা ডাকছে তাদের দলীয়করণের, তাকে দলীয় সমর্থন দেওয়ার জন্য, কিন্তু আমি তাদের কোনো কথায় বা সমর্থনে আমি জড়িত হই নাই। এটাই ছিল আমার সবচেয়ে বড় অপরাধ। আর বলবেন যে বলে তাদের ভোট, ভোট কখনো হয় নাই, ভোট হয়েছে তাদের নিজের ভোট নিজেরা দিছে, মৃত্যু ব্যক্তিও ভোট দিছে। এই ভোটের মধ্যে আল্লাহর অশেষ রহমত যে হাসনাবাদ নয় নং ওয়ার্ড একটা নির্বাচন জনগণ তাদের অধিকারটা যুদ্ধ সংগ্রামের মাধ্যমে বুঝা গুছায় রাখছে। আর নাহলে ভোট হয়েছে এমন দৃষ্টি আমাদের মধ্যে তেমন পড়ে না। আমি যে ছোট একটা ক্লিপ আপনাকে দেখাই যে ভোট হচ্ছে কিভাবে গণতন্ত্র দেখেন, এই যে আমার ভিডিও ফুটেজে, এই ফুটেজের মধ্যে আছে যে নির্বাচন আমাদের কিভাবে তারা ছিনিয়ে নেওয়ার জন্য আমার কেন্দ্র দখল করার জন্য আসছে, কিন্তু জনগণ এটার প্রতি উত্তর দিছে ভালোবাসা না, লাঠির মাধ্যমে।
তাই আমি আজকে আপনাদের বসে সামনে বসে জনগণের বিনিময়ে আমি আপনাদের সামনে মেম্বারি পদবি নিয়ে কথা বলতে পারছি। নাহলে তারা এটাও চাচ্ছিল না যে আমি এখানে মেম্বারি এবং মিনিস্টার এবং আমাদের উপরের অ্যাডমিনিস্ট্রেশন যারা ছিল তারা সর্বোচ্চ চিন্তা করছে হাসনাবাদ কেরানীগঞ্জ নয় নং ওয়ার্ডের কোনো মেম্বার বিএনপির থাকবে না, সর্বোচ্চ চেষ্টা থাকবে। অ্যাকচুয়ালি কি একটা রাষ্ট্র, আমাদের তো বাঙালি, আমাদের কিছু কালচারের ব্যাপার এবং আমাদের দৃষ্টিভঙ্গিরও কিছু অভ্যাস রয়ে যায়। এখন আমাদের জানা মতে আপনি যদি পাঁচ তারিখের ঘটনা ভালোভাবে পর্যালোচনা।